আজওয়া খেজুর একটি বিশেষ বরকতময় ফল, যা পবিত্র সুন্নাহ হিসেবে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের দিয়েছেন। হাদিসে বর্ণিত আছে, যে ব্যক্তি প্রতিদিন সকালে সাতটি আজওয়া খেজুর খাবে, সে বিষ ও জাদুর ক্ষতি থেকে আল্লাহর কৃপায় সুরক্ষিত থাকবে। তাই আজওয়া খেজুরের গুরুত্ব শুধু আধ্যাত্মিক নয়, বরং এটি শরীরের জন্য এক অত্যন্ত উপকারী খাবার। বিস্তারিত থাকছে নুসরাত আহমেদের ডেস্ক রিপোর্টে।
আজওয়া খেজুর পবিত্র সুন্নাহর অংশ এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয় বরকতময় খাদ্য। হাদিসে উল্লেখ আছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি প্রতিদিন সকালে সাতটি আজওয়া খেজুর খাবে, সে বিষ ও জাদুর ক্ষতি থেকে আল্লাহর রহমতে রক্ষা পাবে। তাই আজওয়া খেজুর কেবল সুস্বাদু নয়, এটি আধ্যাত্মিক ও শারীরিক সুরক্ষার একটি শক্তিশালী মাধ্যম। আজওয়া খেজুর দেখতে ছোট, কালো রঙের, জামের মতো এবং পুষ্টিতে ভরপুর। এটি মদিনার উঁচু ভূমির ফল, যা ইসলামী চিকিৎসা ও আধুনিক বিজ্ঞানের মিলিত প্রমাণে স্বাস্থ্য সুরক্ষায় কার্যকর। বৈজ্ঞানিক গবেষণায় দেখা গেছে, আজওয়া খেজুরে প্রচুর অ্যান্টিঅক্সিডেন্ট উপাদান যেমন ফ্লেভোনয়েড ও পলিফেনল রয়েছে, যা শরীর থেকে বিষাক্ত পদার্থ বের করে দিতে সাহায্য করে। আজওয়া খেজুর অ্যান্টি ইনফ্ল্যামেটরি ও অ্যান্টিব্যাকটেরিয়াল বৈশিষ্ট্য সম্পন্ন, যা দেহকে বিভিন্ন সংক্রমণ ও রোগ থেকে রক্ষা করে। এর পাশাপাশি এটির ইমিউনোস্টিমুল্যান্ট ক্ষমতা শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। এছাড়া একটি গবেষণায় প্রমাণিত হয়েছে, প্রতিদিন মাত্র দুই দশমিক সাত গ্রাম আজওয়া খেজুর গ্রহণ করলে রক্তের কোলেস্টেরল কমে এবং হৃদরোগের ঝুঁকি হ্রাস পায়। এছাড়াও আজওয়া খেজুর ডায়াবেটিস, লিভার ও কিডনি সমস্যার প্রতিরোধেও কার্যকর বলে মনে করা হচ্ছে। আজওয়া খেজুর শুধুমাত্র একটি সুস্বাদু ফল নয়, এটি একটি বরকতময় সুন্নাহ যা স্বাস্থ্য ও আধ্যাত্মিক সুরক্ষা দুই দিকেই অসাধারণ। নবীজির হাদিস ও আধুনিক বিজ্ঞান একত্রে একথা প্রমাণ করেছে যে নিয়মিত আজওয়া খেজুর খেলে দেহ ও মন থাকবে সুস্থ। Nusrat Ahmed, Bijoy T V news desk.